জি বাংলায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক Ashtomi। যথারীতি শেষ হয়েছে জি বাংলার অন্য একটি ধারাবাহিক মিডি। এবার এক অলৌকিক সুতোয় মোড়া এক গল্প উপহার দিচ্ছে দর্শকদের জি বাংলা Ashtomiর মাধ্যমে। ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে Ashtomi ওরফে ঋতব্রতা দেকে। যদিও এই ধারাবাহিকটি ঋতব্রতার প্রথম ধারাবাহিক নয়, সে এর আগে কালার্স বাংলার নায়িকা নাম্বার ওয়ান ধারাবাহিকে অভিনয় করেছে। তার আগে অভিনয় করেছিল কন্যাদান ধারাবাহিকে। তার পাশাপাশি ছোট পর্দায় আবারও ফিরছেন স্টার জলসার এক্কা দোক্কা ধারাবাহিকের নায়ক সপ্তর্ষি মুখোপাধ্যায়। এই ধারাবাহিকে Ashtomiর বিপরীতে তার মুখ্য চরিত্রের নাম আয়ুষ্মান। গৌরী এলো ধারাবাহিকের পর আবারও এক অলৌকিক ধারাবাহিকের গল্প দেখতে পাবে দর্শক মহল। এই Ashtomi ধারাবাহিকের প্রধান খলনায়কের ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে সুদক্ষ অভিনেতা কৌশিক চক্রবর্তীকে। এই সপ্তাহ থেকেই সন্ধ্যে 6:30টায় সকল মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে Ashtomi। ধারাবাহিকের শুরুতেই দেখা গেছে খুবই সাধারণ ঘরের মেয়ে Ashtomi, যে সবসময় সততা এবং ন্যায়পরায়ণ একটি মেয়ে। সত্যের সাথে সে আপোষ করে না কোনো দিন। তার পরিবারে তার বাবা মা ছাড়া কেউ নেই। Ashtomi এক কাজের সূত্রে এসে পৌঁছবে নবগ্রামে। সেখানেই দেখা হবে প্রথমবার তার আয়ুষ্মানের সঙ্গে। ঝড় বৃষ্টির রাতে আয়ুষ্মানকে ফাড়া থেকে বাঁচিয়ে কিভাবে নবগ্রামে পৌঁছে দেবে Ashtomi? সে কি পারবে নবগ্রামের মাটিতে তার পা রাখতে? জানতে চোখ রাখুন প্রতিদিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। দেখুন Ashtomi।